ব্লাউজের শেপগুলো যদি আপনি ঠিকভাবে দিতে না পারেন তাহলে কিন্তু ব্লাউজ আপনার শরীরে ঠিকঠাক ফিটিং আসবে না। এই জন্য আপনাকে উপর থেকে দেখেন, ঠিক পুট থেকে নিচের দিকে ঠিক নয় ইঞ্চিতে একটা মার্জিন করব। এখানে কিন্তু ছত্রিশ থেকে বিয়াল্লিশ ইঞ্চি বডির জন্য উপর থেকে নিচের দিকে ঠিক নয় ইঞ্চিতে একটা মার্জিন করতে হবে। এখানে বোতাম প্লেট থেকে সাড়ে চার ইঞ্চিতে আপনাকে মার্জিনটা করতে হবে ঠিক মাঝখানে। মার্জিনটা করার পর আপনাকে ঠিক ওই টেকিনটা থেকে আপনাকে নিচের দিকে একটা মার্জিন করতে হবে। মার্জিন করার পর আপনাকে বোতাম প্লেটের দিকে ওই টেকিন থেকে একটা মার্জিন করতে হবে। ঠিক ওইটা সেন্টার হিসেবে আপনাকে ধরতে হবে। এই সেন্টার থেকে আপনাকে সাইডের দিকে আর একটা মার্জিন করতে হবে। এইখানে মার্জিনটা করার পর আপনাকে আরমহলের যে কাটিংটা আছে সে আরমহলের কাটিংয়ের সোজাসুজি আপনাকে একটা মার্জিন করতে হবে। মার্জিনটা করার পর আপনাকে সাইডের যে টেকিনটা আছে এই টেকিনটার এখানে একটা আপনাকে কাটিং করে নিতে হবে। এখানে কাটিংটা করার পরে আপনি যখন সেলাইটা করবেন এখানে শেপটা দিবেন, শেপটা দেওয়ার পর কিন্তু ম্যাচিং হয়ে যাবে। এখানে দেওয়ার পর আপনাকে ঠিক মাঝখানে টেকিন থেকে আপনাকে আড়াই ইঞ্চি বা পৌনে তিন ইঞ্চিতে আপনাকে মার্জিন করতে হবে। আপনার বডি অনুযায়ী আপনি এই চিহ্নগুলো করে নেবেন। আপনার বডি যদি ছোটো হয় তাহলে আপনি একটু আগায় দিবেন, দুই ইঞ্চিতে আপনি মার্জিনটা করবেন। আর যদি আপনার